রুই বা কাতলা মাছের একঘেয়েমি অনেক তো রেসিপি আপনারা বানিয়েছেন, এইবার একটু অন্য স্বাদে সুস্বাদু একটা রেসিপি বানিয়ে দেখুন। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন কাতলা মাছের এই রেসিপিটি। এটা আপনারা রুই মাছ দিয়েও বানাতে পারেন, দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
কাতলা মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ছ পিস কাতলা মাছ নিয়েছি। আমি কাতলা মাছের সব রকম পিস নিয়েছি, তবে কাতলা মাছটা একটু বড় সাইজের হলে টেস্টটা বেশ ভালো আসে। কাতলা মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখবেন। এরপরে কাতলা মাছটা আমি ম্যারিনেট করে নেব। এখানে কাতলা মাছটা ভাজা হবে না, এইভাবেই রান্নাটা হবে। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে এটা পেস্ট করেও নিতে পারেন। এরপর দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা। দেব ঝালের জন্য এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, তবে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, দেব এক চা চামচ জিরে গুঁড়ো, পর দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো, সঙ্গে কালারের জন্য দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে নাও দিতে পারেন, এটা জাস্ট কালারের জন্য দেওয়া, এতে কোনো টেস্টের বদল আসে না। আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, সঙ্গে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দেখুন একটু মোটা মোটা করে কেটেছি আর একটু লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিউব আকারেও কেটে নিতে পারেন। আর দিয়েছি সাত আটটা মতো চেরা কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দেব এক আটি মতো ধনেপাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচা লঙ্কা ধনেপাতার। আর দিয়ে দেব তিন টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল আপনারা অবশ্যই দেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আসে কাঁচা সর্ষের তেলের। আর দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি, যেহেতু এখানে টমেটো রয়েছে, তবে চিনিটা আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এরপর সবকটা উপকরণ মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন, যাতে প্রতিটা মাছের গায়ে খুব ভালো করে মশলাগুলো কোট হয়ে যায়। যেহেতু মাছগুলো আর ভাজা হবে না, এইভাবেই রান্না করা হবে, তাই মাছগুলো খুব ভালো করে মশলার সাথে কোট হয়ে গেলে মাছের মধ্যে খুব ভালোভাবে টেস্ট আর ফ্লেভারটা চলে যাবে। দেখুন মাছটা আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব।
দেখুন কুড়ি মিনিট পরে আমি খুলে দেখছি ম্যারিনেট আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে কুড়ি মিনিট। এরপরে এটাকে আমি রান্না করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইটা উষ্ণ গরম হলে দিয়ে দেব মাছগুলো। আপনারা চাইলে এটা কড়াইয়ের মধ্যে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাহলে ডিরেক্ট এটাকে রান্না করে নিতে পারবেন। মাছটা দেওয়ার পরে একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে খুব ভালোভাবে হয়ে যায়। তবে এখানে কোনো রকম জলের ব্যবহার করবেন না। এটাকে লো ফ্লেমে আমি এটাকে দশ থেকে বারো মিনিটের জন্য হতে দেব। বারো মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন দেখুন মাছ থেকে কতটা সুন্দরভাবে জল ছেড়ে দিয়েছে। যেহেতু এর মধ্যে পেঁয়াজ, টমেটো রয়েছে আর কাঁচা মাছ রয়েছে, তাই জলটাও প্রচুর পরিমাণে ছেড়েছে। এরপরে মাছগুলোকে উল্টে দেবেন, দিয়ে আরও পাঁচ মিনিট মতো এইভাবে রান্না হতে দেবেন। তবে মাছগুলো উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন, যেহেতু কাঁচা মাছ এখানে রান্না করা হচ্ছে তাই ভেঙে যেতে পারে, একটু সাবধানে উল্টে নেবেন। দেখুন মাছ আমার উল্টানো হয়ে গিয়েছে, গ্রেভিটা পারফেক্ট হয়েছে। এরপর উপর থেকে দিয়ে দেব দু থেকে তিন চা চামচ মতো কাঁচা সর্ষের তেল, এতে করে খুব সুন্দর একটা কাঁচা ফ্লেভার আসে। এরপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো এটাকে রান্না করে নেবেন। পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন কত সুন্দর একদম পারফেক্ট তৈরি হয়েছে। আমি একটু নিচ থেকে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে কড়ার গায়ে না লেগে যায়, যেহেতু এখানে কোনো রকম জলের ব্যবহার হয়নি। এখানে কতটা পরিমাণে গ্রেভি তৈরি হয়ে গিয়েছে দেখুন, আর কালারটা দেখুন কতটা পারফেক্ট এসেছে, কতটা সুন্দর এসেছে। এরপরে উপর থেকে অল্প করে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে আপনারা ঢাকা দিয়ে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। তারপরে এটা গরম গরম পরিবেশন করবেন ভাতের সাথে, দারুণ লাগে, অসম্ভব সুন্দর টেস্ট হয় এটা। এটা খুব সহজে খুব ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। এটা রান্না করতে মোটামুটি আমার পনেরো মিনিট মতো সময় লেগেছে, তাই আপনারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে হয়। আপনারা যে কোনো দিন যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারেন। আর কাতলা মাছ কিংবা রুই মাছ যে কোনো মাছ দিয়ে বানাবেন, আর মাছটা একটু বড় সাইজের দিকে নেবেন, এতে করে টেস্ট আরও বেশি ভালো আসবে। দুপুরে কিংবা রাতে যদি খাবারে এই রেসিপিটি বানান তাহলে দেখবেন আর অন্য কোনো রেসিপির প্রয়োজন পড়বে না, এতটাই টেস্টি হয়।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।